হরতে হরতে পাশার খাল গেল উনি সরকারে বলে হ্যান দে দে ছাতার মাথা দে কই আমরা তো কিছু পাই না আচ্ছা ভাই পোলামান কয়জন দুইজন ছেলে নামে একটা সেরা একটা সিরি একটা সেরা একটা সিরি আচ্ছা ভাই আইনের বউ আছে বউ না থাকলে বোলান করতে এলু ও আছে কয়টা একটা একটাই মাত্র এটা থাকতো না ও এটাই তো ভালো হয় তা আচ্ছা ভাই গরু ছাগল পালুন হ আচ্ছা আইনের নামুর ফে বাড়াই ওরা ওরাই সব দেখবো কি ব্যাপার

বেকে ৰ মুদ্ৰে দিয়ে হাল্লা ভাই যে আমাৰটা ফাইনাল কৰি দি তোমাৰ ডুবৰে বৰাই দিছি ফাইনেল হয়ে গেছে হা হা এ দি দিয়া হাল্লো বেগ দিয়া আমরা কাম হই রে মৰতাছি বাত খেয়াৰ ভাইনা ধোনি দেখ কেৰা ঐ দিতাছে কথাই আছে না তেলের মথায় তেল জাল দি হই জানি পেচাল না দে জানিং দে কি আৰু বেচাল তুমি স দেখ দেখে যাও কি খাইতাছি না খাইতাছি কি দুঃখ আমার গড়দর দৰ তুমি নিজে আমাৰে দিবা ঐছা দিবা আয়ো নিজে চককে দেখ এই জানা ঘর তা সরকারে দিছে 10 বার কইরা ও মুকে তুইলা দে তুমি মুকে তুইলা থা ঠা না কষ্ট আহা এনে বুঝ দসুন না আমি আদম সুমারি করবার আইছি ও সামারি ভাইরে এই সমার তো শুরুতে দি আই কি দুঃখ কষ্ট লস চলতাছি না ফে সামারি দিছি আহা বুঝ দস দে আচ্ছা এই কি খুল্লা কই আহা গো খুল্লা কি কইবা বের আইদিয়া পাইছি না আলগা দেখকা যাও কানতে আহা জঙ্গলে কইতা না নিয়া যায় তুমি তো হকানতে অন্য একটা আগা খানা হইলে তোমার ভাবিটা নিরাপদে আগবার পাইতো আরে ভাই আমি তো এগুলা দিবার আইছি না ভাই তুমি পাইবা তুমি চেষ্টা করো তুমি নেক জোড়া লেখা লয়ে যা আমার যে নাই এটা সরকারে না জানলে আমার দিব করতে ও রহমতদি জানো পাক্কা হরা পায় কেন মধ্যে আগা মারে আচ্ছা রহমতদি ডাকারা ওই যে তুমি একটু আগে যে লিখে বেগ জমা দি হাল্লা ও ফেকে সেগা সব এই যে এই জায়গা তোমার ভাবি আলগামতে আগে 10 এই দে হে বুঝ না আমরা তো এগুলা লেগে আইছি না লোক জল লাগাইছি জনসংখ্যা জনসংখ্যা বাইরে তুমি বুঝ না কি কইবা শরমের কথা এই গত মঙ্গলবার গেল না তোমার ভাবি এই জুপটামতে একবার বইছে এই পেশাইستر ওমতে দিক কারছে দেখ কাইরা ই গেরাম বা থ হইছ না থই থইবা না আর বেড়ি কই দিছে কি একটা জালামতে বললাম বাইদু বালা তোমরা দেশের গৌরব আমি তোমার বেশি কিছু চাই না তুমি একটা আগা খানা একটা টাউবিলের ব্যবস্থা হয়ে দাও তাইলে আমি তোমার প্রতি গর্ববতী বোধ করবা আরে এটা গর্ববতী ভূত না গর্ববূত একটা ডন্ডে মাথাটা নষ্ট হয়ে আসছেন থাই নাই না ধৈর্য আরে যাও কাকে ভাই আদম সুমারি থেকে আইছি আর না বাড়ির সদস্য কইজন সদস্য আমি বাপ মা আমি আর বউ কে পোলাবার নাই আর কি আম ওয়ানা গো ওয়ানা এই যে চেষ্টা চলতাছে তা ওয়ানা ভাই হাল ছাড়ুন না যে চালায় যাই আইনের পরিবারটা আমার পছন্দ হয়েছে আইনের নামটা লেখে লয়ে গেতাছি হা হা আর পরিবার তো পছন্দ হইবো আমি জে টুক এটা কথা আর দশটা ফুল আনলে সলা না খায় ভাই না আমার নাম লেখো না দুমাই আইরা অটো লাগতাছো উ জানো কত সম্পদ চালি আরে আইনি কি শুরু করছ যেই নো যায় উনি হরিয়া শুরু করছ বর গো এ গ্যাস সমদের আই দেখা বাগান মার এ তোরা তেল দিয়া আমি ওটা কিংবার খাই ভাইনা আর তো করো খানাটা বোরে না কস না যে আমি চলা ভাইনা তোরাই নে চরাই খা আর ভাই বুঝিন না কে আমি আদম সুমারি জনসংখ্যা লেখ করাইছি হে বেটা আর কত সমার দিবা সমার দিবি কে জীবন যায় যায় কে আঙ্গুর গুলা কি জনসংখ্যা না ছাতার মাথা আঙ্গুর গুলা বুঝে এই বেটা মাথাটা নষ্ট হয়ে যায় আমরা জনসংখ্যা মতো পড়ি না অ জাগৰ ফাকে ঘৰ অকৌ তালৈ সহজ